Hello everyone, bidesheamra আরও একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন।
আমরা এখন বেরোলাম, এখন যাচ্ছি ইসকন, সাউথ প্লেনফিল্ডে ইসকনের যে মন্দির আছে সেই ইসকনেই যাচ্ছি। তো দেখি ওখানে গিয়ে দেখেন যদি লাকে থাকে হবে, দেখতে পাবো। এখন বাজে আটটা, মানে প্রথম থেকেই ডিসাইড করে ছিলাম না, ডিসিশন নেওয়া ছিল না যে যাবো আমরা ওখানে।
Head southeast, then turn left.
তো হঠাৎ করেই বললাম বেরিয়েই আসি, ভেতরে যদি ঢুকতে পাই ভালো। আজকে শুনলাম প্রচন্ড নাকি ভিড়, পার্কিংও পাওয়া যাচ্ছে না। তো যাই, বেরিয়ে তো যাই, তারপরে পার্কিং পেলে ঢুকবো, তারপর ভেতরে গিয়ে দেখবো আর কি।
Turn left.
আজ ভ্লগটা সন্ধেবেলা থেকে শুরু করলাম। এখন ইস্কনে যাচ্ছি। হোলিকা দহন বা বুড়ি পোড়া, অনেকে আবার ন্যাড়া পোড়াও বলে, যেটা হোলির আগের দিন হয় সেটা দেখতে। আজ পুরোটাই আনপ্ল্যান্ডভাবে বেরোনো। আমার এক বন্ধু ওখানে যাবে বলল, তাই আমিও ভাবলাম ঘুরেই আসি। কিন্তু এতটা দেরি হয়ে গেছিল যে গিয়ে আদেও কিছু দেখতে পাবো কিনা জানি না। গাড়ি পার্ক করার জায়গাই নেই প্রায়। আজ মন্দিরে খুব ভিড়। এখানে এসে মনে হচ্ছিল ইন্ডিয়াতেই আছি। এত লোকজনের ভিড় এখানে যে দাঁড়াবার জায়গাই নেই প্রায়। এতদিন পর একসাথে এত লোকজন দেখে আমার খুব ভালো লাগছিল। আমরা বসে কিছুক্ষণ আরতি দেখলাম। তারপর আমরা চলে গেলাম ভোগের জায়গায়। আচ্ছা, এই আমার সেই বন্ধু অম্বিকা, ওর হাজবেন্ড আর ওর মেয়ে, যার নামও কিন্তু পিহু। আমরা একসাথে বসে ভোগ খেলাম। এখানে ছিল পুরি, শ্যামা চালের ভাত, পালক ডাল, ভেজ পকোড়া আর সেদ্ধ চীনাবাদাম। এই খেয়ে আমাদের ডিনারই হয়ে গেল প্রায়। আর রাতে কিছু খেতে হবে না।
দেন চললাম বাড়ির দিকে। আজ দোল পূর্ণিমা। সকাল থেকেই বেশ মেঘলা ওয়েদার আর খুব হাওয়া চলছে। সকালে উঠে স্নান টান করে ঠাকুরের পায়ে আবির দিলাম আর পুজোটা সেরে ফেললাম। ছোট থেকেই আজকের দিনে সকালে উঠে স্নান করে ঠাকুরের পায়ে আবির দিয়ে দেন বাবা মার পায়ে আবির দিতাম। এখন মা বাবা তো কাছে নেই, তাই ফোনেই প্রণামটা সারলাম। নিয়ম করে কিছু করিনি, জাস্ট ঘরোয়াভাবে নিজের মতো করে পুজো করলাম। রাজদীপ আজ মাটন খাবে বলেছিল, তাই মাটন করছি আজ লাঞ্চে। আর কিছু না, সিম্পল মাটনের ঝোল আর ভাত আজ আমাদের লাঞ্চে। একটা কর্নার শেলফ অর্ডার করেছিলাম, যেটা দুদিন আগেই এসে গেছে, বাট রাজদীপ অ্যাসেম্বল করার টাইমই পাইনি। আজ কোথাও বেরোনো হয়নি বলে এটা নিয়ে বসেছে। এখানে অনেক জায়গায় হোলি পার্টি হয়, বাট পিহুকে নিয়ে যাওয়া পসিবল নয় বলে এইবার কোথাও বেরোইনি, পুরো দিনটাই বাড়িতে কাটিয়েছি। আমি এদিকে ডিনার বানাচ্ছিলাম। আজ ভেজ নুডলস বানাচ্ছি, তাই নুডলস সেদ্ধ করে রেখেছি। বাড়িতে যত রকমের সবজি ছিল সব দিয়েছি। এই সিম্পল নুডলসটা আমাদের দুজনেরই ভীষণ ফেভারিট। নুন আর গোলমরিচ ছাড়া এক্সট্রা আর কোনো মশলা দিই না, আর খেতে অসাধারণ হয় এটা।
যাই হোক, আজকের ভ্লগ এখানেই শেষ করলাম। এই ভ্লগটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভ্লগে। Till then, bye.